বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ধাইরা ব্রিজ সংলগ্ন আশাবন মডেল একাডেমিতে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক, ডে ও নাইট কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: উচ্চশিক্ষিত, দক্ষ মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত এক ঝাঁক পরিশ্রমী শিক্ষক মণ্ডলী দ্বারা অতি যত্ন সহকারে সৃজনশীল পদ্ধতিতে পাঠদান করানো হয়।
দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের এক্সট্রা কেয়ারের মাধ্যমে ক্লাস নিয়ে সম শিক্ষার্থী হিসেবে গড়ে তোলা হয়।
অত্যাধুনিক পরিপাটি ক্যাম্পাস, চমৎকার লোকেশন ও মনোরম পরিবেশে সার্বক্ষণিক নিরাপত্তা দিয়ে শিক্ষার্থীদের সুশিক্ষা প্রদান করা হয়।
সাপ্তাহিক মূল্যায়ন পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মেধা যাচাই,
প্রতিদিনের পড়া ডায়েরিতে লিপিবদ্ধ করে দেওয়া হয়।
বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণের সুব্যবস্থা করেছে আশাবন মডেল একাডেমি।
ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন Ashabone Model Academy, Gopal Krishnapur, Chauna
ধাইরা bridge সংলগ্ন Nannar, Dhamrai. Mobile number 01939182637।
অথবা 01811353291,
বিশেষ সুবিধা, ডে কেয়ার ও নাইট কেয়ারের মাধ্যমে আপনার সন্তানের প্রতিদিনের পড়া মুখস্থ করানো হয়।
যাতে করে অতিরিক্ত প্রাইভেট পড়াতে না হয়।
তাই আপনার সন্তানকে যোগ্য সুনাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আপনার সন্তানকে আজই ভর্তি করুন ধাইরা ব্রিজ সংলগ্ন আশাবন মডেল একাডেমিতে।
বিদ্যালয় মোদের বিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ধাইরা ব্রিজ সংলগ্ন আশাবন মডেল একাডেমিতে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক, ডে ও নাইট কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: উচ্চশিক্ষিত, দক্ষ মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত এক ঝাঁক পরিশ্রমী শিক্ষক মণ্ডলী দ্বারা অতি যত্ন সহকারে সৃজনশীল পদ্ধতিতে পাঠদান করানো হয়।
দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের এক্সট্রা কেয়ারের মাধ্যমে ক্লাস নিয়ে সম শিক্ষার্থী হিসেবে গড়ে তোলা হয়।
অত্যাধুনিক পরিপাটি ক্যাম্পাস, চমৎকার লোকেশন ও মনোরম পরিবেশে সার্বক্ষণিক নিরাপত্তা দিয়ে শিক্ষার্থীদের সুশিক্ষা প্রদান করা হয়।
সাপ্তাহিক মূল্যায়ন পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মেধা যাচাই,
প্রতিদিনের পড়া ডায়েরিতে লিপিবদ্ধ করে দেওয়া হয়।
বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণের সুব্যবস্থা করেছে আশাবন মডেল একাডেমি।
ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন Ashabone Model Academy, Gopal Krishnapur, Chauna
ধাইরা bridge সংলগ্ন Nannar, Dhamrai. Mobile number 01939182637।
অথবা 01811353291।
বিশেষ সুবিধা, ডে কেয়ার ও নাইট কেয়ারের মাধ্যমে আপনার সন্তানের প্রতিদিনের পড়া মুখস্থ করানো হয়,
যাতে করে অতিরিক্ত প্রাইভেট পড়াতে না হয়।
তাই আপনার সন্তানকে যোগ্য সুনাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আপনার সন্তানকে আজই ভর্তি করুন ধাইরা ব্রিজ সংলগ্ন আশাবন মডেল একাডেমিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ধাইরা ব্রিজ সংলগ্ন আশাবন মডেল একাডেমিতে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক, ডে ও নাইট কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: উচ্চশিক্ষিত, দক্ষ মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত এক ঝাঁক পরিশ্রমী শিক্ষক মণ্ডলী দ্বারা অতি যত্ন সহকারে সৃজনশীল পদ্ধতিতে পাঠদান করানো হয়।
দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের এক্সট্রা কেয়ারের মাধ্যমে ক্লাস নিয়ে সম শিক্ষার্থী হিসেবে গড়ে তোলা হয়।
অত্যাধুনিক পরিপাটি ক্যাম্পাস, চমৎকার লোকেশন ও মনোরম পরিবেশে সার্বক্ষণিক নিরাপত্তা দিয়ে শিক্ষার্থীদের সুশিক্ষা প্রদান করা হয়।
সাপ্তাহিক মূল্যায়ন পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মেধা যাচাই,
প্রতিদিনের পড়া ডায়েরিতে লিপিবদ্ধ করে দেওয়া হয়।
বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণের সুব্যবস্থা করেছে আশাবন মডেল একাডেমি।
ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন Ashabone Model Academy, Gopal Krishnapur, Chauna.
ধাইরা ব্রিজ সংলগ্ন Nannar, Dhamrai. Mobile number 01939182637।